নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই পাঁচটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই পাঁচ দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির শক্তি আপনাকে আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস করতে উৎসাহিত করে। আপনার অভ্যন্তরীণ কণ্ঠ আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে পথ দেখাবে। ফল ও প্রোটিন সমৃদ্ধ সুষম খাদ্য শক্তির মাত্রা স্থিতিশীল রাখে। আপনার ক্যারিয়ার আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে মনোনিবেশ করার এবং সেগুলি অর্জনের দিকে বাস্তব পদক্ষেপ নেওয়ার কারণে সমৃদ্ধ হবে। এই পর্বটি কর্মজীবন উন্নতি এবং ব্যক্তিগত বৃদ্ধির জন্য সুযোগ নিয়ে আসবে। আপনি ব্যবসা বা শিক্ষাক্ষেত্রে উপকারী অংশীদারিত্ব গড়ে তোলার নতুন উপায় আবিষ্কার করতে পারেন। আপনার পেশাগত দৃষ্টিভঙ্গি ইতিবাচক, বিশেষত আপনি যদি নতুন প্রকল্পের দায়িত্ব নেন। আর্থিক সংক্রান্ত এটি আপনার বাজেট পর্যালোচনা করার এবং দীর্ঘমেয়াদী সঞ্চয়ের জন্য পরিকল্পনা করার একটি ভালো সময়।
প্রেমে এই দিনগুলি শান্তিপূর্ণ দিন হবে। আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে পারস্পরিক শ্রদ্ধা এবং স্নেহপূর্ণ। এই বছর আপনার রোমান্টিক জীবন একটি ইতিবাচক রূপান্তর দেখতে পাবে। ভবিষ্যতের জন্য একটি ভাগ করা দৃষ্টি আপনার সম্পর্ককে মজবুত করবে। এই দিনগুলিতে আপনার পারিবারিক জীবন এবং বাড়ির দায়িত্বগুলির উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। বন্ধুরা আপনার কাছে সুসংবাদ আনতে পারে। স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে চাপ ব্যবস্থাপনার ক্ষেত্রে। নিয়মিত বিশ্রাম ও স্বাস্থ্যকর হালকা খাবার দেহ ও মন সক্রিয় রাখে। অধ্যান্তিকভাবে অল্প সময়ের ধ্যান বা প্রার্থনা মানসিক স্পষ্টতা আনতে পারে। অপ্রত্যাশিত চ্যালেঞ্জের কারণে উদ্বেগের একটি দিন আশা করুন। মাটির সাথে সংযুক্ত থাকুন এবং সমাধান খুঁজে পাওয়ার উপর মনোযোগ দিন। এই সময়ে আপনার ব্যক্তিগত জীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, যা ধৈর্য এবং বোঝাপড়ার প্রয়োজন। আপনি আপনার পড়াশোনা এবং সহপাঠক্রমিক কার্যকলাপের মধ্যে সঠিক ভারসাম্য খুঁজে পাবেন, যা ব্যক্তিগত বৃদ্ধির দিকে নিয়ে যাবে। আপনি একটি বিষয়ের প্রতি নতুন আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনার পড়াশোনাকে আরও আনন্দদায়ক এবং মনোযোগী করে তুলবে। এই দিনগুলিতে কিছু সাফল্য আশা করুন। গ্রহ নক্ষত্র নতুন অগ্রগতির সুযোগ নিয়ে এসেছে আপনার ব্যক্তিগত জীবনে। এই দিনগুলিতে এটি আপনার দক্ষতা উন্নত করার এবং নতুন কাজ শিখে নেওয়ার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। এই দিনগুলিতে আপনার কর্মজীবনে শুভ সময় আসবে এবং আপনি আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতির অনুভূতি পাবেন। আপনাকে আপনার কোম্পানির মধ্যে একটি মূল কৌশলগত পদে নিয়োগ দেওয়া হবে। ব্যবসায় আপনার প্রচেষ্টা ইতিবাচক ফলস্বরূপ নিয়ে আসবে এবং স্বীকৃতি দিগন্তে রয়েছে। পেশাগতভাবে বেড়ে ওঠার জন্য এই চ্যালেঞ্জগুলির মধ্যে সুযোগগুলি সন্ধান করুন। সঞ্চয় প্রথম মানসিকতা আপনার আর্থিক ভবিষ্যৎ সুরক্ষিত রাখে। প্রিয়জনরা মূল্যবান পরামর্শ দিতে পারেন। প্রেমে আপনি দেখতে পাবেন যে আপনার অংশীদারের সাথে আপনার সংযোগ শক্তিশালী হচ্ছে, কারণ আপনারা দুজনেই যৌথ লক্ষ্য নিয়ে কাজ করছেন।
একটি কঠিন সময়ে আপনার সঙ্গীর বোঝাপড়া আপনাকে চমকে দেবে। পারিবারিক সম্পর্কগুলি উত্তেজনা সৃষ্টি করতে পারে, তাই বাড়িতে সাদৃশ্য বজায় রাখা নিশ্চিত করুন। বন্ধুত্বগুলি ফলপ্রসূ এবং আপনি আশেপাশের মানুষদের কাছ থেকে মানসিক সমর্থন পেতে পারেন। স্বাস্থ্যগতভাবে এমন কার্যকলাপে অংশগ্রহণ করুন যা আপনার শরীর এবং মন উভয়কে উদ্দীপিত করে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে চাপ কার্যকরভাবে পরিচালনা করার জন্য এবং বিশ্রামের জন্য সময় বের করুন। অধ্যান্তিকভাবে আপনি আপনার ব্যক্তিগত উন্নয়ন এবং আত্মপ্রতিফলনের উপর মনোযোগ দেওয়ার প্রয়োজন অনুভব করতে পারেন, তবে অতিরিক্ত কাজের কারণে সম্ভাব্য চাপ সম্পর্কে সচেতন থাকুন। অপ্রত্যাশিত চ্যালেঞ্জ শান্তভাবে মোকাবিলা করলে আপনার স্থিতধী ভাবমূর্তি সুদৃঢ় হয়। আপনি বিভ্রান্তি অতিক্রম করার উপায় খুঁজে পাবেন এবং আপনার পড়াশোনায় আরও গভীরভাবে মনোযোগ দেবেন, যা আরও ভালো ফলাফল আনবে। আপনার পরীক্ষার কর্মক্ষমতা আপনার প্রত্যাশাকে ছাড়িয়ে যাবে, যেহেতু আপনার প্রতিশ্রুতি এবং প্রচেষ্টা চমৎকার ফলাফল আনবে। ব্যবসায় তেমন লাভ হবে না, অর্থ ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। ছাত্রছাত্রীরা বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। নিঃসঙ্গতা আপনাকে তাড়িয়ে বেড়াবে। শারীরিক সমস্যা থেকে মুক্তি পাবেন। ঘরের পরিবেশ অনুকূল থাকলেও বাইরের পরিবেশ তেমন উপযুক্ত হবে না। বাড়ির গুরুজনদের নিয়ে ভ্রমণ হতে পারে। উচ্চশিক্ষায় বাধা আসতে পারে। প্রেমের ক্ষেত্র খুব শুভপ্রদ। নিজের ধৈর্যের জন্য প্রশংসা পেতে পারেন। সংসারে বা ব্যবসায় বিশেষ পরিবর্তন দেখতে পাবেন। অর্থভাগ্য মোটেও ভালো যাবে না, খরচ কম করুন। পরিবারে সদ্ভাব বজায় রাখতে একটু বুদ্ধি খরচ করুন। বাইরের সম্পর্ক নিয়ে খুব আনন্দ পাবেন। পেশাগত ক্ষেত্রে খুব কষ্ট করে এই দিনগুলি কাটাতে হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।